সমস্ত কৃষক ভাই যারা কৃষক বন্ধু টাকা পান তাদের জন্য একটা দারুণ সুখবর রয়েছে। এডিএ অফিস থেকে একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে, আগামী রবি মরশুমে টাকা দেওয়ার প্রস্তুতি চলছে। কিন্তু দুঃখের খবর এটাই, সবাই টাকা পাবেন না। কারা টাকা পাবেন? যাদের আধার কার্ড আপডেট রয়েছে কৃষক বন্ধু পোর্টালে। আপনি কি করে বুঝবেন আপনার কৃষক বন্ধু পোর্টালে আধার কার্ড আপডেট আছে কি না? মাটির কথা পোর্টালে গিয়ে কৃষক বন্ধু অপশানে ক্লিক করুন, সেখানে দেখতে পাবেন নথিভুক্ত কৃষক তথ্য রয়েছে, সেখানে ক্লিক করুন। সেখানে আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করুন। যদি দেখেন আপনার আধার কার্ড আপডেট নেই, তাহলে কিন্তু অবিলম্বে আপনার আধার কার্ড, ভোটার কার্ডের অরিজিনাল কপি এবং জেরক্স কপি নিয়ে গিয়ে এডিএ অফিসে যোগাযোগ করুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি চেক করবেন মাটির কথা পোর্টালে আপনার আধার কার্ড আপডেট আছে কিনা। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। শুরু করার আগে আমি মনীষা এবং আপনারা দেখছেন ইগল। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সার্চে লিখবেন মাটির কথা। মাটির কথা লিখে সার্চ করবেন। সার্চ করলেই প্রথমে যে লিঙ্কটা চলে আসবে matirkotha.wb.gov.in, এই লিঙ্কে ক্লিক করতে হবে ফার্স্ট। ক্লিক করলে মাটির কথার অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে যে কৃষক বন্ধু অপশান রয়েছে এই কৃষক বন্ধু অপশানে ক্লিক করবেন। কৃষক বন্ধু অপশানে ক্লিক করলে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে দেখুন যে এখানে রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে আবার ক্লিক করবেন। ক্লিক করলে নেক্সট পেজ ওপেন হবে। এখানে রয়েছে দেখুন সিলেক্ট অপশান, এখানে ক্লিক করলে অনেকগুলি অপশান ওপেন হবে। Voter card, Aadhaar card, bank account number, Krishak Bandhu ID, mobile number, acknowledgement number. এই অপশানগুলোর মধ্যে যে কোনো একটি আইডি দিয়ে আপনি সার্চ করতে পারেন। যদি আপনি ভোটার কার্ড সিলেক্ট করেন তাহলে আপনাকে এখানে ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করতে হবে। যদি আপনি আধার কার্ড সিলেক্ট করেন তাহলে এখানে আধার কার্ড সিলেক্ট করে এখানে আইডি নাম্বারটা দিতে হবে, আধার কার্ডের নাম্বারটা দিতে হবে এখানে। দেন এখানে যে চেক বক্সে চেক করবেন, দেন সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন সার্চ অপশানে ক্লিক করলে এইভাবে নিচে আপনার ডিটেলস চলে আসবে। এখানে আপনার AKD ID চলে আসবে, কৃষক বন্ধু আইডি চলে আসবে, ভোটার কার্ডের নাম্বার চলে আসবে, আধার নাম্বার চলে আসবে। দেখুন এইখানটায় যদি ব্ল্যাঙ্ক আসে, আপনার যদি আধার কার্ডের নাম্বার এখানে না আসে তাহলে কিন্তু আপনার আধার কার্ড আপডেট নেই, আপনাকে অবিলম্বে আধার কার্ড আপডেট করতেই হবে, নাহলে আপনার রবি মরশুমের টাকা কিন্তু ঢুকবে না। তো এইভাবে যদি আপনার আধার কার্ডের নাম্বার চলে আসে তাহলে আপনার আধার কার্ড আপডেট রয়েছে, আপনাকে আর নতুন করে আধার আপডেট করতে হবে না। যদি না আসে তাহলে কিন্তু আপনাকে আপডেট করতে হবে এডিএ অফিসে গিয়ে আধার কার্ড, ভোটার কার্ডের অরিজিনাল কপি এবং এক কপি করে জেরক্স কপি নিয়ে গিয়ে আপনাকে এডিএ অফিসে যোগাযোগ করতে হবে। তো এইভাবে ডিটেলস চলে আসবে, এখানে ফার্মার নেম চলে আসবে, ডিস্ট্রিক্ট চলে আসবে, ব্লক চলে আসবে, গ্রাম পঞ্চায়েত নেম চলে আসবে, ভিলেজ চলে আসবে, টোটাল ল্যান্ড এরিয়া চলে আসবে, স্ট্যাটাস চলে আসবে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস চলে আসবে, ঠিক আছে। এবং এখানে আপনার আধারের স্ট্যাটাসটা আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।